26শে ফেব্রুয়ারি বুধবার সকালে মহাশিবরাত্রি উপলক্ষে দক্ষিণ জেলার সাবরুম মহকুমার অন্তর্গত মনু বাজারের সুপরিচিত আজাদ হিন্দ ক্লাবে নবনির্মিত শিব মন্দিরের দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই উদ্ঘাটন উপলক্ষে আজাদ হিন্দ ক্লাবের পক্ষ থেকে আজ আয়োজন করা হয় শিবলিঙ্গ প্রতিষ্ঠা এবং অভিষেক যাত্রা। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক দীপায়ন চৌধুরী, দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত, ক্লাব সভাপতি রতন চক্রবর্তী সমেত অন্যান্য অতিথিবৃন্দরা। আজ সকালে শিব মন্দিরে ফিতা কেটে শিবরাত্রি উৎসবের শুভ সূচনা করেন সভাধিপতি দীপক দত্ত সহ উপস্থিত অন্যান্য অতিথিরা। শিব চতুর্দশী উপলক্ষে আজ এই মন্দির উদ্বোধনের পরপরই ব্যাপক লোকসমাগম পরিলক্ষিত হয়।
নমস্কার। মনুবাজার ক্লাব আজাদ হিন্দ অত্র অঞ্চলের ঐতিহ্যবাহী একটি প্রাচীন সমাজসেবী প্রতিষ্ঠান। এই ক্লাব প্রাঙ্গণে একেবারে বহু সুপ্রাচীন শ্যামেশ্বরী কালী মন্দির রয়েছে। এলাকার মানুষের প্রত্যাশা ছিল কালী মন্দিরের পাশে একটি শিব মন্দির হোক, এবং আজকে সেই প্রত্যাশা পূরণ হতে চলেছে। আজ মহাশিবরাত্রি, শিব চতুর্দশী উপলক্ষে মনুবাজার ক্লাব আজাদ হিন্দের শ্যামেশ্বরী কালী মন্দিরের পাশেই প্রতিষ্ঠিত হয়েছে একটি সুদৃশ্য শিব মন্দির। আজকে সেই শিব মন্দিরের অভিষেক এবং উদ্বোধন হয়েছে।